আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ডাক্তার সাহেব ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ আল্লাহ আরামে রাখছে। আপনারা শরীর ইনশাল্লাহ খুব ভালো আছে, প্রস্রাব ঠিক আছে ইনশাল্লাহ, প্রস্রাব ঠিক আছে।
শরীর কেমন এখন? প্রস্রাব ঠিক আছে এখন?
প্রেশারটা দেখতে পারেন একটু, মাঝে মাঝে মাথা ঘুরাই।
আচ্ছা বাবা, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। কি অবস্থা বাবা, কেমন আছো? ভালো আছো? আসসালামু আলাইকুম, আমি Mohammad Ramzan Ali, child and old age কেয়ারে কর্মরত আছি। আমাদের এই বৃদ্ধাশ্রমটা একটু ব্যতিক্রমী বৃদ্ধাশ্রম। অন্য অন্য বৃদ্ধাশ্রমে শুধু বৃদ্ধ বাবা মারাই থাকে, আর আমাদের এখানে বৃদ্ধ বাবা মা আছে এবং রাস্তায় পড়ে থাকা অসুস্থ মানুষ, যেগুলো চলাফেরা করতে পারে না, কারো হাত পা পচে গেছে, প্যারালাইসিস, যাদের রাস্তায় ফেলে দিয়ে গেছে, তাদেরকে আমরা রাস্তা থেকে তুলে নিয়ে আসি। আমাদেরকে একটু ট্রিটমেন্ট দিতে গেলে একটু হিমশিম খেতে হয়, কারণ হসপিটালে পেশেন্টের অতীত হিস্ট্রি জানা যায় যে তার কী কী সমস্যাগুলো ছিল বা কী কী ডিজিজগুলো ছিল, কিন্তু আমরা যখন রাস্তা থেকে তুলে নিয়ে আসি তার কখনো অতীত হিস্ট্রি আমরা জানতে পারি না যে তার আসলে কী সমস্যাগুলো ছিল। তাকে দেখে আস্তে আস্তে ডায়াগনোসিস করার চেষ্টা করি। যেগুলো ইনফেকশন রোগীগুলো আমরা পাই, বেশিরভাগই আমরা তুলে নিয়ে আসি ইনফেকশন, পোকা ধরে গেছে, মাংস পচে গেছে, এরকম পেশেন্ট তুলে নিয়ে আসি। নিয়ে আসার পরে আমাদের এখানে পরিষ্কার পরিচর্যা করার পরে আমরা ড্রেসিং করা শুরু করি এবং যেগুলো ম্যানেজমেন্ট দরকার, ট্রিটমেন্ট দরকার, সেভাবে আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি। আমাদের এখানে জায়গায় কম, তারপরেও আমরা চেষ্টা করি যেগুলো পেশেন্ট আলাদা করে রাখার জন্য, কারণ যেগুলো ইনফেকশনের রোগী আর যেগুলো ভালো রোগী একত্রে রাখলে গেলে প্রবলেম হয় কি, ওইগুলোর থেকে ইনফেকশনটা অন্য অন্য পেশেন্টের কাছে ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এমনও পেশেন্ট আছে স্ট্রোক, যারা প্যারালাইসিস হয়ে গেছে, চলাফেরা করতে পারে নাই, বাবা মার কাছে মানে ছেলে সন্তানের কাছে বাবা মারা বোঝা হয়েছিল দেখেই তাদেরকে রাস্তায় ফেলে দিয়েছে, এমনও বাবা মা আছে। আমরা ওগুলো তুলে নিয়ে এসে এখানে পরিচর্যা করে তার চিকিৎসা যেগুলো আছে সেগুলো আমরা চিকিৎসা দিয়ে থাকি। রাস্তায় পড়ে থাকলে তো অনেক সমস্যাগুলো হয়ে যায়, কারণ একটা সমস্যা থাকার কারণে তাকে রাস্তায় ফেলে দেয়, রাস্তায় পড়ে থেকে অবহেলিতভাবে আস্তে আস্তে তার সমস্যাগুলো দীর্ঘায়িত হয় এবং সমস্যা একটার থেকে আরও অনেক ডিজিজগুলো হয়ে যায় তার। আমাদের এখানে পেশেন্ট আছে সিওপিডির পেশেন্ট, যেগুলো শ্বাসকষ্টের পেশেন্ট, অ্যাজমা, সিওপিডি, ওগুলোও নিয়ে আসার পরে আমরা ম্যানেজমেন্ট দিই, চিকিৎসা দিই, নেবুলাইজ করি, অক্সিজেন প্রয়োজন পড়লে অক্সিজেনও দিয়ে আমরা তাকে সুস্থ করার চেষ্টা করি।
আমি যে সঙ্গে আইসি এ সঙ্গে তো আমি আঁটতে পারি না, এখন তো এখানে চিকিৎসা করছে দেখে আমি আঁটতে পারি, চলতে পারি, খাইতে পারি। আমি তো আগে বসাতে উঠতে পারতাম না, ঠিক মতো ওষুধ দাবাই দিতে আছে, খাওয়াইতে আছে, ডাক্তাররাই আমার সুস্থ করছে।
কেমন আছো? ভালো আছো? হ্যাঁ, খাওয়া দাওয়া করছো?
কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই? ভালো লাগে না? মাসি কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছো? তোমার পায়ে ব্যথা আছে?
ব্যথা।
ব্যথা? দুপুরে খাইছিলা?
ওষুধ খাইছি সকালে।
আমার এখানে এই আশ্রমে আমি 24 ঘন্টায় ডিউটিতে থাকি এবং আমাদের একজন কনসালটেন্ট আছে, সে প্রতি সপ্তাহে একদিন করে এসে রুগী দেখে যায় এবং ট্রিটমেন্টে যেগুলো প্রয়োজন পড়ে আমি যেগুলো ম্যানেজ করতে না পারি স্যারকে কল করে অনেক সময় স্যারের কাছ থেকে আমি হেল্প নিয়ে চিকিৎসা দিয়ে থাকি। এবং এক সপ্তাহ পর পর স্যার এসে রাউন্ড দিয়ে প্রত্যেকটা রুগীর খোঁজখবর নিয়ে চিকিৎসা কোনটা প্রয়োজন, কী চিকিৎসা, যদি কখনো কোনোটার মানে মেডিসিন চেঞ্জ করতে হয় স্যার চেঞ্জ করে দিয়ে যায়, আমি ওইভাবে চালাই। এখানকার পেশেন্ট, অনেক পেশেন্ট আছে মানসিক প্রবলেম, মেন্টাল প্রবলেম থাকে, সেগুলোরও আমাদের আস্তে আস্তে ম্যানেজ করে তাদেরকে এখানে চিকিৎসা দিয়ে সুস্থ করার চেষ্টা করি। এবং কিছু মানুষ আছে মেন্টাল প্রবলেমগুলো আসলে ওইভাবে 100% ঠিক হয় না, 20%, 80%, 60% এভাবে আস্তে আস্তে কিছু মানুষ রিকভার করে। তো আপনারা জানেন আমাদের এখানে শিশু বাচ্চা আছে যেগুলো প্রায় শারীরিক প্রতিবন্ধী এবং মানসিক প্রতিবন্ধী। সেই শিশুগুলোকে বাবা মা মানসিক এবং শারীরিক প্রতিবন্ধী হওয়ার কারণে বোঝা মনে করে তাদের নর্দমায় এবং রাস্তায় ফেলে রেখেছে। সেখান থেকে আমাদের কিছু শুভাকাঙ্ক্ষী আমাদের এই আশ্রমে দিয়ে গেছে এবং তাদের জন্য আমরা আলাদা ডরমেটরি ব্যবস্থা করেছি, আলাদা শিশু কনসালটেন্ট এবং আলাদা নার্সের ব্যবস্থা করে রাখা হয়েছে। আমাদের এখানে পেশেন্টগুলো যখন নিয়ে আসা হয়, দূর দূরান্ত থেকে পেশেন্ট আসে, শুভাকাঙ্ক্ষীরা অনেক দূর দূরান্ত থেকে, বেশিরভাগই গভীর রাতে পেশেন্ট নিয়ে আসা হয়। তখন পেশেন্টের শারীরিক অবস্থা দেখে প্রাথমিক যে ট্রিটমেন্টগুলো আছে সেগুলো আমি দিয়ে থাকি। পরের দিন কনসালটেন্ট স্যারের সাথে কথা বলে এবং স্যারের সাথে পেশেন্টের শারীরিক বিষয়গুলো নিয়ে আলোচনা করে সেই হিসেবে স্যার যে দিক নির্দেশনা দেয়, যে ট্রিটমেন্ট ম্যানেজমেন্ট দেয়, সেই হিসেবেই পেশেন্টদেরকে ট্রিটমেন্ট দেওয়া হয়। আমি প্রায় এক বছর ধরে এই প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছি। এই এক বছরে প্রায় 200 থেকে 250 বৃদ্ধ বাবা মা এবং শিশু নতুন করে পেয়েছি, যাদের ভিতরে 200 জনেরই বেশিরভাগ প্রবলেম ছিল। আমি 70 থেকে 80 জন পেশেন্ট যেগুলো ইনফেকশন নিয়ে এসেছিলো তাদের ট্রিটমেন্ট করে ড্রেসিং করে আস্তে আস্তে সুস্থ করতে পেরেছি। আসলে আমি সৌভাগ্যবান মনে করি যে এই বৃদ্ধ বাবা মাদের সেবা করে সুস্থ করতে পেরেছি তাদের। আমাদের এই আশ্রমে বৃদ্ধ বাবা মারা অভিভাবকহীন এবং পরিচয়হীন, এবং কিছু আছে যে পরিচয় থেকেও তাদেরকে নিতে চায় না, তারা একদম অসহায় হয়ে পড়ে। এই অসহায় মানুষদের সেবা করে আমি খুবই আনন্দিত এবং পেশাগতভাবেও নিজেকে গর্ববোধ মনে করি যে আমি এই প্রতিষ্ঠানের সাথে যুক্ত থেকে এই অসহায় বৃদ্ধ বাবা মাদের সেবা করতে পারছি। কখনো কোনো ছেলে কোনো বাবা মাকে ফেলে দেবেন না রাস্তায় এবং বাবা মাকে বোঝা মনে করবেন না। তারা যতই বৃদ্ধ হোক, আসলে বৃদ্ধ বয়সটা শিশুদের মতো আচরণ করে, ওই আচরণটা দেখে কখনোই তাদের প্রতি বিরক্ত মনে করবেন না। বাবা মাকে বোঝা না মনে করে তাদের পাশে থাকবেন এবং যতটুকু পারবেন তাদের সেবা যত্ন করবেন। এবং পরিশেষে বলতে চাই, আমাদের এই বৃদ্ধ বাবা মাদের জন্য দোয়া করবেন, তারা যেন সবসময় ভালো থাকেন, সুস্থ থাকে এবং আমাদের পাশে দাঁড়াবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।